সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দারা আল্লাহ তাআলার কাছে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আয় রব্বুল আলামিন, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আপনি আপনা আপনি আমাদেরকে জাহান্নামের আগুন, ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। জাহান্নামের আগুন একেবারেই বিনাশকারী। সরওয়ার দু আলম নবী হাদিসের মধ্যে বলেন, জাহান্নামের আগুন যেই সময় মানুষের কোন অঙ্গের মধ্যে লাগবে, লাগার সঙ্গে সঙ্গে কলেজাটা পুড়ে ছারখার হয়ে যাবে। এ কারণে সরওয়ার দু আলম নবী বলেন, ও আমার উম্মত মুসলমানেরা, তোমরা শুনে রাখো, তোমরা যদি সকাল এবং সন্ধ্যায় আমার শেখানো বাক্য যদি তোমার জবান দ্বারা বের করতে পারো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই শব্দ যদি তোমার জবানে বের করতে পারো, সকালবেলায় যদি জবান দ্বারা বের করতে পারো সাতবার, সারাদিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। আর যদি তোমার জবান দিয়ে সন্ধ্যাবেলায় এই শব্দটা সাতবার তোমার জবান দ্বারা বের করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাত্রে তোমার মৃত্যু হলে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন।